দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
দেখাতে না।
আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে বেশ ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে আতাউর ভাই। আতাউর ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
বাসা থেকে 2 পিস নিয়ে আইছি, এখানে 4টা কালেকশন করছি।
হ্যাঁ, চারটা কালেকশন করছেন। আচ্ছা আচ্ছা, গরুগুলো একটু দেখান তো।
দেখেন দেখেন সমস্যা নেই, দেখেন।
এই যে বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
এটা ক্রস
এটা ক্রস, ক্রস, এ পাশে শাহীওয়াল বকনা,
শাহীওয়াল, এই যে এটা শাহীওয়াল নাভি দেখেন এটা।
এটা শাহীওয়াল নাভি আছে, বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন ভাই লটে?
এভারেজ 22,800 পর্যন্ত করা যাবে। 800, 300 টাকা আমার লাভ হবে।
22,800, 300 টাকা লাভ হবে।
হ্যাঁ, Finishing rate.
এটা কি ফিনিশিং দাম? Finishing দাম।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলুন তো।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা, ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
কি অবস্থা বলুন তো আজকে? কয়টাই কালেকশন করছেন আজকে?
আটটি ভাই
বিক্রি কটা করলেন? আচ্ছা, ষাঁড় বাচ্চা সবগুলাই না?
এক সাইজে
ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড়, সবগুলো ষাঁড় বাচ্চা। লটে কত ভাই? লটে
লটে নিলে ভাই একবারে আপনার চাওয়া 47, বেচা একবারে 42।
একবার 42 লটে নিতে হবে।
হ্যাঁ লটে
আচ্ছা, লটে লটে বয়সটা আনুমানিক কত মাস করে হবে এগুলো? আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। বিক্রি কত পর্যন্ত বলে কাস্টমার?
28, 28.5।
28, 28.5 পর্যন্ত বলে। মাস্টার এটা কত? মাস্টার এটা খালি হ্যাঁ বেচা 35 হলে বিক্রি হবে, 35 হলে বিক্রি হবে।
35 হলে বেশি।
ষাঁড় বাচ্চা বেশ সুন্দর। এটা কত? এটা 25 করায়। কত হলে বেচাবেন? 22। ষাঁড় বাচ্চা বেশ সুন্দর বাচ্চাটি, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। এটা কত? এটা কিনলেন নাকি? হ্যাঁ কি ষাঁড় না বকনা? ষাঁড়। কত হলে বেচাবেন একবারে?
একবারে
হ্যাঁ 16,000। 16,000 আর কম হচ্ছে না আর? 16,000 আমরা দেখছিলাম, 16,000। এটা কত? এটা কত? এটা এটা বিক্রি? হ্যাঁ 25 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার? 23-24 বলে, 23-24 বলে, 23-24 বলে। আমরা দেখছিলাম এখানে। জোড়া কত কয়? জোড়া কত? 46, 47।
46, 47 বলা।
আচ্ছা কত হলে বেচাবেন জোড়া? 50। 50 হলে বিক্রি হবে। শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা। আচ্ছা দেখছিলাম। কত দিয়ে বেচলেন মেজবাল ভাই?
21 ভাই, 21।
21।
হ্যাঁ, তিনটে দুটা হয়েছে ভাই।
এটা বিক্রি হয়ে গেল না? দুটা হয়েছে। আচ্ছা ঠিক আছে। কত এই জোড়া কত ভাই?
ভাই জোড়া হচ্ছে
কত বিক্রি?
50, বিক্রি 45 হলে বিক্রি।
45 হলে বিক্রি করবেন। না আমরা দেখছিলাম বেশ সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আরে পিচ্চুটা কত ভাই? পিচ্চুটা
15,000 ভাই,
বিক্রি
14,000 টাকা হলে বিক্রি হয় ভাই।
14 হলে বিক্রি হবে, আর কম হচ্ছে না।
না ভাই,
কেন কম নাও?
না ভাই, কম করে লস হচ্ছে ভাই,
লস হচ্ছে, লস হচ্ছে।
লস হচ্ছে ভাই।
দেখছিলাম সুন্দর বাচ্চাটি। এটা কত মাস্টার ভাই
26।
বিক্রি? 22, 22.5।
রানীগঞ্জ হাটে রয়েছে।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর। চাচা এটা কত পারে?
হ্যাঁ বকনা 26 চাউসান, কত পর্যন্ত কয়? তো কত হলে বেচাবেন লাস্ট?
কোনো ইয়া আছে বা আমাদের লোকসান হয়ে যাচ্ছে।
আচ্ছা, কত টার্গেট কত? দেখছিলাম এখানে বেশ সুন্দর শার্টটি। এটা কত? এটা
এটার দাম চাচ্ছি বাবা 25,
বিক্রি
22-23 হলে বেচবো।
22-23 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত কয়?
20-21 কয়।
20-21 কয়। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর। বেসম্যান দেখো,
দে পালে
এটা কত? এটা কত বিক্রি? বেচা কিনা কও একবারে? 22,000।
রে গরু বেচা কিনা নাই, কি করবো? এ মুখে ধরে নে না, মোবাইলে মুখে ধর।
আর এটা কত? এটা 25। এটা 22 হলে দেওয়া যাবে এটাও। আচ্ছা।